স্কুলে ফাইনাল পরীক্ষা না দেওয়ায় বকাবকি করে দিদা, আর সেই অভিমানে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী জীবনের চরম পদক্ষেপ নিয়ে ফেলে। কথায় বলে রাগ নাকি লক্ষ্মী, তা কখনো মানুষের জীবনে ডেকে নিয়ে আসে ঘোর অন্ধকার। ঠিক তেমনই ঘটল হাবড়ার দেবনাথ পরিবারের সঙ্গে। দিদার শাড়ি গলায় পেঁচিয়ে আত্মহত্যা করল ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। মৃত ছাত্রীর নাম নিশা দেবনাথ, বয়স ষোলো, বাড়ি হাবড়া থানার অন্তর্গত পশ্চিম কামারথুয়া এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ছোটবেলা থেকেই দাদু দিদার কাছেই থাকত সে। স্কুলের ফাইনাল পরীক্ষায় না বসার কারণে এদিন তাকে বকাবকি করে দিদা। এরপরই ঘরে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয় ওই ছাত্রী। এরপর বাড়ির লোকেরা ঘরে ঢুকে দেখতে পারে ঝুলন্ত অবস্থায় রয়েছে নিশা। এরপর উদ্ধার করে নিয়ে আসা হয় হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালে। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ছাত্রীর এমন সিদ্ধান্তে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমার আমিই মানুষ করেছি, আমার কাছেই থাকে, ছোটোবেলাতেই আমি মানুষ।
যে কেন এই ভুল কাজটা করলো?
সেইটাই তো আমি বলতে পারছি না যে কেন করলো।
পড়াশোনা ভালো ছিল?
ভালো ছিল পড়াশোনায়, কিন্তু স্কুলে সেরকম যেত না।
কোন স্কুলে পড়তো?
হাবড়া আইতে না না হ্যাঁ,
হাবড়া গার্লস। আচ্ছা, যখন গলায় দড়ি দেয় তখন আপনারা কোথায় ছিলেন?
আমি ডাক্তার, আমার তো শরীর খারাপ ছিল, আমি ডাক্তার দেখাতে গেছিলাম। আর উনি ভ্যান চালায়, উনি ভ্যান নিয়ে বেরোইছিল।
কি কারণে সেটা জানেন না?
না, সেইটাই বলতে পারছি না। সেইটা বলতে পারলে তো আমি সব বুঝতে পারতাম, কিন্তু সেইটাই তো বলতে পারছি না যে কেন দিল।
কখন গলা দড়ি কখন?
কখন যে আমরা, উনিও ছিল না, আমিও ছিলাম না বাড়ি, ঠিক আছে
কি নাম ওর?
গলায় দড়ি দেওয়ার কারণটাও দুপুরবেলাও আমার সাথে ভালোভাবে কথা বললো ফোন করে।
আচ্ছা
ঠাম্মা যখন আমার বাড়িতে গেল তখন ঠাম্মার সাথেও ভালোভাবে কথা বললো। তারপর এখানে এসে শুনলাম এই যে এই বাড়িতে একটা বাচ্চা আছে, ওকে নাকি দুপুরবেলা খাইয়েও দিল।
আচ্ছা,
ভালো মেয়ে। ঠাম্মা আমার বাড়িতে গেল, তারপরে ছটা সাড়ে ছটা নাগাদ ফোন গেল।
মানে কিছু হয়েছিল কি বাড়িতে? মানে পড়াশোনায় কেমন ছিল?
পড়াশোনায় কেমন ছিল? পড়াশোনা ভালো ছিল, কিন্তু স্কুলে যেত না, পরীক্ষাও দেয়নি এবার সিক্সের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, যার কারণে একটু বকাবকিও করা হয়েছে বাড়ির থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন কিসের জন্য যে ও এরকম করলো জানি না। আগেও অনেকবার ওকে বকাবকি করা হয়েছে, যেরকম শাসন করা হয়, কিন্তু কোনোবার এরকম করেনি। এইবার এমন কী বা বকলাম ওকে যে এরকম করলো, না ওকে মেরেছি না কিছু করেছি, যার জন্য ওই কাজটা করলো।
কালকে কি বকাঝকা করা হয়েছে?
না, কালকে কোনো বকাঝকা নেই।
না, কালকে কিচ্ছু করা হয়নি।
আমি যখন
কি নাম?